আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা কথা আমাদের বাংলাদেশের ভাইদেরকে মেসেজ দিতে চাই বা এই বিষয়টা জানাতে চাই। সে বিষয়টা হচ্ছে, আমাদের বাংলাদেশের আগের লোকজন লোকজনদের সঙ্গে পাকিস্তানের যে শত্রুতা হয়েছে বা পাকিস্তানের সঙ্গে একটা দ্বন্দ্ব হয়েছে, আর সেটা আমরা এটার কবর রচনা হয়। সেটা কিভাবে? আমরা চাই যে ইসলামের যে হচ্ছে পাশে থাকবে, ইসলামকে পুরো বিশ্বে প্রমোট করার চেষ্টা করবে, আর এই কোরআন এবং সুন্নাহকে যারা হচ্ছে নিজে ধারণ করার চেষ্টা করবে, প্রকৃতপক্ষে হচ্ছে তারাই আমাদের বন্ধু। সো আগে কি হয়েছে না হয়েছে এই কথা হচ্ছে আমি মনেও করতে চাই না, বা এই কথা নিয়ে যুক্তিতর্কও করতে চাই না। কারণ যদি ইসলামের কেউ সাহায্য করতে চায়, ইসলামের লোকদের সাথে থাকতে চায় এবং সমস্ত প্রকার সাপোর্ট দিতে চায়, তো তাদের সাথে বন্ধুত্ব করার প্রবলেম কোথায়? আর একজন বেধর্মী ব্যক্তি তারা যদি সর্বক্ষণ ইসলামের ক্ষতি করতে চায়, তাহলে আমি কেন একজন মুসলিম কান্ট্রির হয়ে তাদের সাথে বন্ধুত্ব করব? যাই হোক, মূল কথাতে যাই। ইন্ডিয়া ইন্ডিয়া এই যে গুজব ছড়াচ্ছে, একটা গুজব ছড়াচ্ছে, ইন্ডিয়াদের কিন্তু এটা হচ্ছে হিন্দু ধর্ম, বৌদ্ধ হিস্ট্রি মানে মুসলমানের হচ্ছে বিপক্ষে ধর্ম এরা। আর মুসলমানদের হচ্ছে সাহস, ইমানি শক্তি, এইটা যদি আপনি আমি যদি কোনো কিছু মাপকাঠিতে যদি মেপে দেখতে চাই, তাহলে এটা মাপা সম্ভব নয়। কারণ উহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, খন্দকের যুদ্ধ আমরা হচ্ছে ইতিহাস শুনে এসেছি, হাদিস কোরআন থেকে নিজেও যতটুকু সম্ভব পড়ার চেষ্টা করেছি। সো আমাদের যারা পূর্বপুরুষ ছিল তারা এক একটা ছিল যোদ্ধা, এক একটা ছিল হচ্ছে ইসলামের হচ্ছে সৈনিক, এক একটা ছিল তারা দেখাই দিয়ে গেছেন যে ইসলামের জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য কীরকম ভূমিকা পালন করা উচিত। সো এইটা থেকে হচ্ছে হিন্দুদের অথবা হচ্ছে বিভিন্ন ধর্মের লোকদের শিক্ষা নেওয়া উচিত। যেহেতু তারা শিক্ষা নিতে এসছে না, তো এর কারণে তারা হচ্ছে বারবার ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, এটা জেনে বুঝে ইসলামকে ক্ষতি করার চেষ্টা করতেছে। বাট এবং ইসলামকে ষড়যন্ত্র বা ইসলামকে শেষ করার জন্য একটা কূটনৈতিক জগৎ কাজ করে যাচ্ছে। তারা হয়তো আগের ইতিহাসগুলো ভুলে গেছে। একজন মুসলমান তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সে চেষ্টা করে যায় যে কিভাবে আল্লাহকে খুশি করা যায়, কিভাবে আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা হওয়া যায়। একটা মুসলমান চেষ্টাই করে তার দুনিয়ার জীবন জীবনকে পরীক্ষা দিয়ে সে জান্নাতের দিকে অগ্রসর হওয়ার জন্য। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে এবং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন যে একজন মুসলমান ব্যক্তি যদি তার ইসলামের জন্য, যদি তার হচ্ছে ইসলাম ধর্মকে টিকিয়ে রাখার জন্য, যদি ইসলামের সমস্ত কিছু সার্বভৌমত্ব রক্ষার জন্য সে যদি যুদ্ধ করে, আর সে যুদ্ধে যদি সে মৃত্যুবরণ করে, অর্থাৎ সে যদি মারা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে শাহাদাতের মর্তবা সে লাভ করবে, সে একজন শাহাদাত, শাহাদাতে মৃত্যুবরণ করলো এবং তার জন্য সরাসরি জান্নাত। আলহামদুলিল্লাহ, একজন মুসলমান জানেই তার উদ্দেশ্য এবং মাকসাদই হচ্ছে জান্নাত। আর একজন ইসলামের জন্য যুদ্ধ করে যদি মরতে হয়, এখানে তো ইসলামের সমস্ত সৈনিক বা ইসলামের সমস্ত ভাইয়েরা হাসি মুখে মৃত্যুবরণ করার জন্য, ইসলামের পক্ষে যুদ্ধ করার জন্য প্রস্তুত। কারণ ইসলামের যদি পুরো বিশ্ব জুড়ে যদি হচ্ছে আপনি সৈনিকও দেখতে চান, এই বাংলাদেশের হচ্ছে ব্যক্তিদের মতো সৈনিক আমি মনে করি যার কোথাও নেই। আপনাদেরকে তারপরে একটা হচ্ছে ইতিহাস মনে করে দেওয়ার চেষ্টা করতেছি। আমরা অনেকেই জানি না, একজন বাংলাদেশের যোদ্ধা ছিলেন, ফাইটার যোদ্ধা ছিলেন, হ্যাঁ, একজন বিমান যোদ্ধা ছিলেন, যাকে উপাধি দেওয়া হয়েছিল ঈগল যোদ্ধা, যাকে পুরো বিশ্বের হচ্ছে ঈগল যোদ্ধা নামে পরিচিত ছিলেন। এবং হচ্ছে তিনি যে এমন বড় একজন যোদ্ধা হিসেবে পরিচিত ছিলেন, যার নাম হচ্ছে সাইফুল আজম। আপনারা হচ্ছে নেট জগতে সার্চ করে দেখতে পারেন যে বাংলাদেশের সেই সাইফুল আজম নামে যোদ্ধাটা কীরকম ছিল, পুরো বিশ্বে তার হচ্ছে সম্মান কীরকম ছিল। একজন বাংলাদেশি যদি বাংলাদেশে ধরে নিলাম একটা ককটেল বা বোমও পড়ে যায়, বাংলাদেশিরা কিন্তু ভয় পাবে না, বাংলাদেশিরা এখান থেকে পিছিয়ে আসবে না। বাংলাদেশ চিন্তা করবে এইটা যে মেরেছে তার পুরো দেশকে ধ্বংস করে দেওয়া যাওয়া কিভাবে। আর আর ভারতে যদি একটা বোম বা মিসাইল পড়ে, তারা হচ্ছে কান্নাকাটি বা তারা হচ্ছে বিভিন্ন অজুহাতে বা বিভিন্নভাবে ভয় পেয়ে যাবে, কারণ তারা মৃত্যুকে ভয় পায়, আর মুসলমানরা মৃত্যুকে ভয় পায় না। সুতরাং মুসলমানদেরকে কেউ কোনো মৃত্যুকে ভয় পায় না, আর মৃত্যু মরবে এরকমভাবে ভয় দেখানোও যায় না। সুতরাং আমরা যখন কালেমা গ্রহণ করেছি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন থেকেই আমরা জানি যে আমরা ছোট থেকে বড় হচ্ছি বা যা খেয়ে বড় হচ্ছি, আর যে রেজেক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য নির্ধারণ করেছে, এই রেজেক খাওয়ার পরে আমাদের শরীরে যে রক্ত, মাংস এবং শক্তি বৃদ্ধি হচ্ছে, তা শুধুমাত্র আমরা আল্লাহ তাআলার ইবাদতের জন্যই খরচ করার জন্য প্রস্তুত। সুতরাং আমাদেরকে কখনো যুদ্ধের ভয় এবং মৃত্যুর ভয় দেখিয়ে আপনাদের কোনো লাভ হবে না। সো আমরা সবসময় ইসলামের জন্য, দ্বীনের জন্য যুদ্ধ করার জন্য প্রস্তুত। আমি মনে করি আমরা সকল মুসলমানরা যুদ্ধের জন্য প্রস্তুত এবং ইমানের জায়গা থেকে ইমানের যুদ্ধ হিসাবে আমরা নিজেদেরকে যোদ্ধার মতো করে তৈরি করবো ইনশাআল্লাহ। তো সো বন্ধুরা, আজকে এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।